অনেক স্টুডেন্ট বলে আমি পঁচাশি কোশ্চেনের মধ্যে পঁচাশিটা অ্যান্সার করে এসেছি, আবার অনেক স্টুডেন্ট বলে আমি পঁচাশিটার মধ্যে ষাটটা কোশ্চেন করে এসেছি। তো এই পঁচাশি করার যে অ্যাটেম্প করা ক্যান্ডিডেট, তুমি লক্ষ্য করবে এরা কিন্তু কোনোদিন চাকরি পায় না, বা যারা ষাটটা করে এসেছে এরা কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে, বা যারা পঞ্চাশটা করে এসেছে এরা কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে। তার কারণগুলো কী? তার পেছনে অনেক কিছু কারণ আছে। তো সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটি। তোমরা কিন্তু যদি উর্দি পড়ার স্বপ্ন হয়ে থাকে দু হাজার চব্বিশে বা দু হাজার পঁচিশের মধ্যে, তাহলে কিন্তু তোমার জন্য এই ভিডিওটি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলছি? কারণ এই যে নেগেটিভ মার্ক কতটা ভয়ঙ্কর হতে পারে একজন স্টুডেন্টের লাইফে, আজ তোমাদের সামনে তুলে ধরবো এবং কিভাবে তোমরা নেগেটিভ মার্ক কমাবে তা নিয়ে কিন্তু এই ভিডিওটি। তো অবশ্যই এই ভিডিওটি দেখে তোমার লাইফে কিছু না হলেও পরিবর্তন হবে, আর তুমি যদি এই পথে চলতে পারো তাহলে কিন্তু তোমার মার্কসটা তুমি যা পাচ্ছ তার থেকে চার থেকে পাঁচ নাম্বার কি দশ নাম্বার বাড়তে পারে। অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাও। দেখো, আমি তোমাদেরকে প্রথম নম্বর কথা বলছি যে অনেক স্টুডেন্ট আছে যারা দেখবে পঁচাশিটার পঁচাশিটা করে দিয়ে আসে অ্যান্সার, আবার অনেক স্টুডেন্ট আছে ষাটটা করে দিয়ে আসে, আবার অনেক স্টুডেন্ট আছে পঞ্চাশটা করে দিয়ে আসে। তো সবথেকে বড় কোশ্চেন, তোমরা যারা ভালো করে প্রিপারেশান নিচ্ছ, আমি তাদের কথা বলছি, তোমরা নিজেরাই জানো যে গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে যেখানে ওয়ান ফোর্থ নেগেটিভ মার্ক আছে, এই ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কটা কিন্তু খুব ভাইটাল নেগেটিভ মার্ক। কারণ অনেকের দেখবে পয়েন্ট জিরো পয়েন্ট ফাইভের জন্য কিন্তু চাকরি হয় না। সে মনে করে কি জানো, আমি যদি দুটো কোশ্চেন কম অ্যাটেম্প করতাম, আমি যদি দুটো কোশ্চেন কম অ্যাটেম্প করলে মানে দুটো কোশ্চেন যদি ভুল আমি অ্যাটেম্প করতাম, মানে যেগুলো ভুল হয়ে গেছে, দুটো কোশ্চেন অ্যাটেম্প যদি নাই করতাম তাহলে আমার হয়তো আজকে চাকরিটা হয়ে যেত। কোশ্চেন দুটো ছেড়ে দিয়ে এলেই চাকরিটা হয়ে যেত, কিন্তু কোশ্চেন দুটো করার জন্য হয়তো আজকে আমি পয়েন্ট ফাইভের জন্য চাকরি পাইনি। এবং এই দুঃখ একমাত্র সেই ক্যান্ডিডেট বুঝতে পারে যার এরকম কেস হয়েছে। তো আমি তোমাদেরকে মেন তিনটি পয়েন্ট, কিছু পয়েন্ট আমি তুলে ধরছি, যেগুলো আমি জানি আমার এই চোদ্দো বছরের এক্সপিরিয়েন্স লাইফে তোমাদেরকে এই পয়েন্টগুলো আমি তোমাদেরকে কেন বলছি, যাতে তোমরা এই ভুলগুলো না করো। এবং আমার অনেক স্টুডেন্ট এই ভুলগুলো করেও এসছে, তারা পরবর্তীকালে সেই ভুলগুলো শুধিয়ে তারা আজকে চাকরি করছে বিভিন্ন সেক্টরে। কেউ ডাব্লিউবিপিতে চাকরি করছে, কেউ কেপিতে চাকরি করছে, কেউ এসএসসি জিডি মানে সিআইএসএফে আছে, ঠিক আছে, কেউ রেলওয়েতে আছে, তো বিভিন্ন জায়গায় তারা চাকরি করছে। তো আমি তার পরিপ্রেক্ষিতে এবং নিজের এক্সপিরিয়েন্সের পরিপ্রেক্ষিতে তোমাদের কিছু কথা বলছি আজকে। কি কথা? যে দেখো, যাদের ডেপথ অফ নলেজ, নলেজটা যাদের কম হয় না, ধরো চারটে অপশান আছে এ বি সি ডি, ঠিক আছে, তো তোমার যারা ভালো করে পড়াশোনা করে তাদের কিন্তু যদি কনফিউশান হয় তারা কিন্তু অপশান এলিমিনেট করে নেয়, হয় সি হবে না, ডি হবে না, এ আর বির মধ্যে অ্যান্সার হবে। তখন কিন্তু তোমার অ্যান্সার সঠিক হওয়ার chance fifty percent, fifty percent আমি তোমাকে বলছি। কিন্তু যদি তুমি চারটে অপশানই তোমার জানা নেই, তোমার মনে হচ্ছে না যে উনিশশো তিরিশ সাল হবে না উনিশশো একত্রিশ সাল হবে না উনিশশো বত্রিশ সাল হবে না উনিশশো তেত্রিশ সাল হবে, তুমি চারটে কোশ্চেনে কনফিউশান। আমি তোমাকে এই কথা বলছি, তুমি এই কোশ্চেনে অ্যাটেম্প করে দেখো, নাইনটি পারসেন্ট তোমার চান্স থাকবে এই কোশ্চেনের অ্যান্সারটি ভুল হওয়ার, নাইনটি থেকে নাইনটি ফাইভ পারসেন্ট, মানে তুমি পাঁচ পারসেন্ট চান্সের জন্য তুমি কিন্তু রিস্ক নিচ্ছ, এটা কিন্তু তুমি ভেবে দেখো। এবং যারা পড়াশোনা করে না, না করে পড়াশোনা করে মানে পরীক্ষা দিতে যায়, তারা কিন্তু অ্যাকচুয়ালি পঁচাশিটার পঁচাশিটা অ্যাটেম্প করে আসে। আর বাড়িতে এসে কীভাবে এই দশটারও ভুল হবে, পঁচাত্তরটা ঠিক হবে, ঠিক আছে, পঁচাত্তরটা ঠিক হবে, তাহলে আমার কিন্তু কত বাদ যাবে, আড়াই নম্বর বাদ যাবে, মানে আমি বাহাত্তর পেয়ে যাব। একদম বাড়িতে স্বপ্ন দেখে যে উর্দিটা আমার জন্য রেডি হয়ে আছে, কিন্তু তাদের জন্য উর্দি নয়। আমি বারবার বলছি, রিয়েল ফ্যাক্ট কী হয় জানো, এই দশটা কোশ্চেন হয়তো তাদের ঠিক হয় আর পঁচাত্তরটা কোশ্চেন তাদের ভুল হয়ে যায়। যখন অ্যান্সার বেরোয়, অ্যান্সার কী দেয়, তখন কিন্তু তাদের স্বপ্নটা চুরমার হয়ে যায়। আর সবথেকে বড় কোশ্চেন, NEGATIVE MARK কীভাবে কমাবে? আমি তোমাদেরকে একটা কথা বলছি, NEGATIVE MARK হওয়ার কিছু কারণ আছে। এক হচ্ছে যেই কোশ্চেনটা তুমি অ্যাটেম্প করছো সেই কোশ্চেনের প্রতি যেটা জেনুইন কোশ্চেন, ধরো তোমাদেরকে একটা কোশ্চেন বলেছে যে ভারতে পঞ্চবার্ষিক পরিকল্পনা কবে থেকে শুরু হয়েছিল, তুমি যদি জানো যে উনিশশো একান্ন থেকে শুরু হয়েছিল, তোমার কিন্তু চোখটা কিন্তু উনিশশো একান্ন সালেই যাবে। সেটা কিন্তু অপশান এতে থাকুক, বিতে থাকুক, সিতে থাকুক, ডিতে থাকুক, কিচ্ছু কনফিউশন হবে না। তোমরা নিজেরা এই কথাটা আমার সঙ্গে একমত কিনা তুমি অবশ্যই কমেন্টস বক্সে জানাও। যদি তোমার কনফিউশন থাকে তুমি কিন্তু উনিশশো বাহান্নও ভাবতে পারো বা উনিশশো তিপান্নও ভাবতে পারো। তো এই কনফিউশনটা কেন হচ্ছে? কনফিউশনটা হচ্ছে তুমি একবার বা দুবার একবার পড়েছো, কোনো একদিন সেইটা তোমার এখন মাথায় আসছে, বাহান্ন হতে পারে, তিপান্ন হতে পারে। তো ল্যাক অফ কনফিউশান, কনফিডেন্সের অভাবে তোমার কিন্তু এই কোশ্চেনের অ্যাটেম্পগুলো ভুল হয়ে যায়। এক নম্বর। দু নম্বর, তোমাদেরকে কিছু কিছু কোশ্চেন থাকে, আমি তোমাদেরকে সেগুলো অ্যাটেম্প করতে বলি। আমি বারবার বলছি কেন অ্যাটেম্প করতে বলি, যে এ বি সি ডি চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে তুমি এ এলিমিনেট করে দিয়েছো, সি এলিমিনেট করে দিয়েছো, বি হতে পারে ঠিক, ডি হতে পারে ঠিক, তো এটা ফিফটি ফিফটি চান্স থাকে। তো এই কোশ্চেন কিন্তু তুমি ছেড়ে দিয়ে আসো না, এই কোশ্চেন কিন্তু তুমি অ্যাটেম্প করো। আমি বারবার বলছি।
তো এই কোশ্চেনগুলো তুমি কিন্তু অ্যাটেম্প করো, তোমার কিন্তু ঠিক হওয়ার চান্স ফিফটি পার্সেন্ট থাকে, তুমি যেহেতু দুটো অপশান এলিমিনেট করে দিয়েছো। শুধুমাত্র জেনুইন জেনে অ্যান্সার করা এটাও পসিবল নয়, সব কোশ্চেন একদম তুমি জেনুইন জানবে না কোনো পরীক্ষার হলে, আমি তোমাকে বারবার বলছি। আবার কিছু কোশ্চেন আছে দেখবে এই টাইপের কোশ্চেন থাকে, আমি তোমাদেরকে বলে দেখি, এ বি সি ডি চারটে অপশান আছে, এতে একটা অ্যান্সার আছে, বিতে একটা অ্যান্সার, সিতে একটা অ্যান্সার আছে, ডিতে আছে অল অফ this above বা উপরে সবগুলি ঠিক। তো এই টাইপের কোশ্চেনে তুমি যদি এই অপশানটা ক্লিক করো, অপশান নাম্বার ডি, তাহলে কিন্তু তোমার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট চান্স থাকে এই কোশ্চেনটা অ্যান্সার সঠিক হওয়ার। আবার যে কোশ্চেনে নান অফ this থাকে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি এই এই টাইপের কোশ্চেনগুলো নান অফ this বা উপরোক্ত কোনোগুলিই নয়, ঠিক আছে, এই টাইপের যে অপশানগুলো থাকে বা উপরে কোনোগুলিই নয়, এই নান অফ this কোশ্চেনগুলো যখন অ্যাটেম্প করতে যাবে না, তোমাকে একদম জেনুইন নলেজ নিয়ে অ্যাটেম্প করতে হবে। কারণ তোমাকে জানতে হবে অপশান নাম্বার এতে যেটা আছে সেটা হবে না, অপশান নাম্বার বিতে যেটা আছে সেটা হবে না, অপশান নাম্বার সিতে যেটা আছে সেটা হবে না, তারপরে এটাতে তুমি ক্লিক করলে। তো এই কোশ্চেন যদি তুমি না জেনে অ্যাটেম্প করো, নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স থাকবে তোমার এই কোশ্চেনের অ্যান্সার ভুল হবে। তো এই এই এক্সপিরিয়েন্সগুলো কারো একদিনে বা দুদিনে আসে না। যারা বিভিন্ন রকম পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে বিভিন্ন রকম সরকারি চাকরি পরীক্ষায়, বা যারা এত বছর ধরে পড়াশোনা করাচ্ছে, তাদের মধ্যে এক্সপিরিয়েন্সগুলো আছে। তো আজকে তোমাদেরকে এই কথাগুলো বলার মেন উদ্দেশ্য, কারণ আমার অনেক স্টুডেন্ট আমাকে বলে আমি পঁচাশিটা কোশ্চেনের মধ্যে আমি ষাটটা অ্যাটেম্প করেছি, আমার কিন্তু চল্লিশটা ঠিক হয়েছে, কুড়িটা ভুল হয়ে গেছে। তো কুড়িটা ভুলে যাওয়ার জন্য চল্লিশ থেকে তুমি যদি পাঁচ নাম্বার মাইনাস করে দাও, তাহলে তোমার মার্কসটা দাঁড়াচ্ছে পঁয়ত্রিশ। তুমি কি পঁচাশির মধ্যে পঁয়ত্রিশ পেলে চাকরি পাবে? কোনোদিনই চাকরি পাবে না। তো তোমাকে আমি বলছি তুমি ষাট অ্যাটেম্প করছো মানে তোমাকে জেনুইন অ্যাটেম্প করতে হবে, তোমাকে অ্যাটেম্প বাড়াতে হবে। কারণ কি একটা পরীক্ষায় এখন থেকে আমি বিভিন্ন রকম চ্যানেলে দেখছি কাট অফ বলে দিচ্ছে পঁচাশির মধ্যে ষাট প্লাস, কোথায় পঁয়ষট্টি প্লাস, ঠিক আছে, আমি জানি না কীভাবে বলে দিচ্ছে। কোশ্চেনটা যদি একটু হার্ড লেভেলের হয়ে যায় না, একটু হার্ড লেভেলের, আমি বলছি ফিফটি প্লাস কাট অফ যেতে কেঁদে যাবে অনেক স্টুডেন্টের। সে যত বড় মহান ব্যক্তি হোক না কেন, যতই কিছু হোক না কেন, ফিফটি প্লাস কাট অফ যেতে কেঁদে যাবে যদি জেনুইনভাবে সব কিছু হয়। আমি এটাও বলছি তার সাইডে, ঠিক আছে। তো এই কথাগুলো কিন্তু তোমরা মিলিয়ে নিও তোমাদের লাইফের সঙ্গে, এগুলো কিন্তু খুব খুব দরকার। এবং আমি তোমাদেরকে বলছি তোমাদের কনফিউশন কম হওয়ার একটাই কারণ, আমি বারবার বলছি, অনেক তোমাদের ভুলটা তোমরা কি করো, তোমরা পাঁচ হাজার কোশ্চেন কী করো একবার পড়ে তোমরা ছেড়ে দাও যে আমি পাঁচ হাজার কোশ্চেন করেছি। তোমরা বন্ধুদের সামনে গর্ব করে বলো না আমার পাঁচ হাজার জিকে স্টকে আছে, কিন্তু কোনো স্টুডেন্ট লক্ষ্য করবে সে কিন্তু এক হাজার কোশ্চেনকে ভালো করে স্টক করেছে, একবার নয়, দুবার নয়, চারবার, পাঁচবার, দশবার অবধি রিভিশন করেছে, আট থেকে দশবার।
তো তুমি বিশ্বাস করবে না, এই যে পাঁচ হাজার ক্যান্ডিডেট না, এর কিন্তু লাখে কনফিউশন হবে এবং কোশ্চেন সেটে যখন পরীক্ষার সেন্টারে যাবে তখন কিন্তু জানা কোশ্চেন আসবে সেটাই কিন্তু ভুল করে আসবে। কিন্তু এই যে এক হাজার কোশ্চেন আট থেকে দশ বার, পাঁচবার, সাতবার রিভিশন করে গেছে, এর কিন্তু পাখির চোখ হয়ে থাকবে প্রত্যেকটা কোশ্চেনের উপর। তাই আমি বারবার বলছি, বেশি করার দরকার নেই, যেইটুকু করো সঠিক করো এবং ভালো বলে খাও। যেটুকু খাচ্ছ সেটা হজম করতে শেখো। আমি বারবার বলি, বদ হজম করে কিচ্ছু লাভ নেই, তাতে শরীরের প্রবলেম, ওষুধ খরচা হয়। তো এই কথাগুলো কিন্তু আমার স্টুডেন্টদেরকে, আমি অফলাইনের স্টুডেন্টদেরকে বলে থাকি, আজকে কিন্তু আমি তোমাদের বলছি। তো অবশ্যই এইরকম টাইপের আরও তোমাদের কিছু কিছু টপিক আছে যেগুলো নিয়ে আমি কথা বলবো তোমাদের সঙ্গে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই তোমাদের কমেন্টস বক্সে কমেন্টসটা খুব দরকার, তোমাদের কী মতামত এইটুকু আমার দরকার জানানোর, ঠিক আছে? তোমরা কিন্তু প্রত্যেকেই কমেন্টস করো ভিডিও বক্সে।